হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানিও। এই বৃষ্টিতে বিশাল জোর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো মানে মাঝে মাঝে জোরেও আসছে, মাঝে মাঝে আসতে হচ্ছে, কমে যাচ্ছে, আবার হচ্ছে। আর এই বৃষ্টিটা সহজে ছাড়বার নয়। যদি ঝমঝম করে জোরে আসে কিছুক্ষণ হলে তাহলে আকাশটা পরিষ্কার হয়ে যায়। এখানে কি হচ্ছে, মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আবার আসতে হচ্ছে, আবার অল্প অল্প হচ্ছে, এরম হচ্ছে। মানে আমি ঠিক বুঝতে পারছি না। তো এই যে আকাশটার অবস্থাটা দেখো, এখন এরকম, কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। ঠিক আছে, এক্ষুনি বৃষ্টি আসবে আবার। আর এদিকে আমার এই যে জল ফল ঢুকে কি অবস্থা, ঠিক আছে, আমি মুছলাম এমাত্র, এই যে ঢুকে গিয়ে কি অবস্থা হয়েছে। তো এই যে ভাত বসিয়েছি, এবার রান্নাটা করি। যাই হোক বৃষ্টি হোক যাই হোক, আমাদের তো রান্না করতেই হবে। আর তোমার আমরা মানে যারা বিবাহিত সংসারী, তো তাদের তো রান্না করতেই হবে, সবাই জানে। বৃষ্টি পড়ুক আর ঝড় এসে যাক, পেট তো মানবে না। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর তোমাদের বাড়ি ওখানে কাদের কাদের এরকম সেম অবস্থা, বৃষ্টি পড়ছে বিশাল, একটু জানিও। তো এখনকার মতন টাটা।